আচ্ছা, আমাদের যুক্তবর্ণগুলো তো তাহলে পড়া হয়েছে নাকি? এখন আমি একটা পরীক্ষা নিব, আমি যাকে জিজ্ঞেস করব সে বলবা, ঠিক আছে? তুমি বলো প্রথমে, পিছনে থেকে তুমি বলো প্রথমে। তুমি বলো এখানে কি কি যুক্তবর্ণ আছে, এখানে কি কি আছে? হ্যাঁ সুন্দর, হাততালি দাও, হাততালি, হাততালি, পারলে হাততালি, ঠিক আছে। এবার তুমি বলো এখানে কি কি যুক্তবর্ণ আছে? হ্যাঁ ভেরি গুড, হাততালি, হাততালি, ঠিক আছে। তারপরে পিছন থেকে নুরাইদা তুমি বলো, হ্যাঁ এখানে কি কি আছে? ফাইন, সবাই হাততালি, হাততালি, ধ, ভেরি গুড। তারপরে তুমি বলো এখানে কি কি আছে? মূর্ধন্য ন আর ত, ভেরি গুড, হাততালি, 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 হ্যাঁ ফাইন। আচ্ছা তারপরে কে বলবে? তুমি বলো। ত আর আর কি? তোটা আগে বলছো, আগে কোনটা বলবা? উপরেরটা বলবা না? তাহলে উপরে এটা কি? এটা কি? জোরে বলতে হবে, আমি শুনি না। আর একটা বলতে পারছো না? হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, হাত তালি দাও। তুমি আগে বলবো উপরেরটা, ঠিক আছে? আগে উপরেরটা বলবা, হ্যাঁ, তারপর নিচেরটা বলবা। হ্যাঁ, দন্ত স আর কি আছে? তো, ভেরি গুড। আচ্ছা তারপরে তুমি বলো এখানে কি কি আছে? কয়টা? দুইটা বলবো না? দন্ত ন, দন্ত ন, একটা বললে তো হবে। এখানে দুইটা আছে তো নাকি? তুমি বলবা কয়টা? একটা বলবা? <laughs> দুইটা বলবা। হাততালি ওর জন্য, হাততালি, হাততালি, ঠিক আছে, ওকে, ভেরি গুড। এবার এখানে কি কি আছে কে বলবে? তুমি বলো, তুমি বলো। হ্যাঁ বলো, বলো ভাই, না অন্য কেউ বলবা না, তুমি বলো। হ্যাঁ বলো। হ্যাঁ না না তাড়াতাড়ি বলতে হবে, বলো। মূর্ধন্য স আর ভেরি গুড, মূর্ধন্য স, মূর্ধন্য স আর কি আছে? ক। এই তো আমাদের হয়ে গেল না? তাহলে আমরা আজকে কি কি শিখলাম? এই যে ফাল্গুন, এই ফাল্গুন বানানে এই যে লয় গ আছে না যুক্তবর্ণ। তারপরে এটা কি? স্কুল, স্কুল বানানে আছে যুক্তবর্ণ একটা দন্ত স আর ক। তারপরে বন্ধু, বন্ধু বানানে আছে একটা যুক্তবর্ণ দন্ত ন আর ধ, ঠিক আছে? তারপরে আছে ঘন্টা, ঘন্টা বানানে আছে ন মূর্ধন্য ন আর ট, ঠিক আছে? আচ্ছা তারপরে রাস্তা, এই রাস্তা বানানে আছে একটা যুক্তবর্ণ, একটা হলো দন্ত স, একটা হলো ত, এই দুটো মিলায় হয়েছে এই যে এই যুক্তবর্ণটা, রাইট? আচ্ছা, আবার রান্না, এই রান্নাতে কি কি আছে? দুইটা দন্তন্য আছে, হ্যাঁ দুইটা দন্তন্য আছে। তারপরে হলো পরিষ্কার, পরিষ্কার বানানে এই যুক্তবর্ণটা আছে, এখানে মূর্ধন্য ষ এবং ক আছে। এই হলো আজকের এই যুক্তবর্ণগুলা। এখন এই যুক্তবর্ণগুলা অন্য যেখানেই তুমি দেখবা বলতে পারবা না। আমি কি বলছি বুঝছো? এই দেখো, খেয়াল করো, খেয়াল করো, এই যে আজকে যে এই যুক্তবর্ণগুলা শিখছো, এগুলা তোমার রিডিং পড়ার সময় যেখানেই থাকুক এটা তো এরকমই হবে নাকি? তাহলে এটা বলতে পারবা না? এখন আমরা এই যুক্ত বর্ণগুলা দেয়া একটা একটা করে শব্দ লিখবো এখন, ঠিক আছে?